বাংলার সকল গ্রামই সৌন্দর্য, কিন্তু গ্রামের কিছু কিছু গ্রামে রয়েছে অধিকাংশ হারে সৌন্দর্য যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি কিন্তু সৌন্দর্যকে কেন্দ্র করে যেমন মানুষ ঘুরতে আসে, ঠিক তেমনি মানসিক শান্তিও কিন্তু পাওয়া যায় এই গ্রামগুলোতে।
গরম বেশি বাংলাদেশে।
ভারতের সীমান্ত ঘেঁষা এই গ্রামটি তার সৌন্দর্যকে যেমন রাঙিয়ে তুলেছে, ঠিক তেমনি মানুষদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এই গ্রামটি। অন্যের উপকার করতে গিয়ে নিজেকে উৎসর্গ করা, এটি যেন এই গাছটির, আমি যে গাছটিতে দাঁড়িয়ে আছি ঠিক তা সেই গাছটি কিন্তু অর্জুন গাছ, যেটি মানুষের উপকারে আসে। শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী গ্রাম কালাছড়া। এই গ্রামটি প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের এক অপরূপ সৌন্দর্যই যেন এই গ্রামটিকে ঘিরে রেখেছে। পাহাড়ের আদলে ছোট ছোট এই টিলাগুলো আপনার মনকে যেন রাঙিয়ে দেবে, আর বৃষ্টি আর কুয়াশার মধ্যে আসলে যেন এই গ্রামগুলো দেখলে আপনার মন রঞ্জিত হয়ে যাবে। বন্ধুরা, আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি ঠিক তার পাশে কিন্তু অনেক পর্যটক, তারা কিন্তু এই স্থানটিতে ঘুরতে আসে এবং সীমান্তবর্তী স্থান হয়, ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী স্থান হয় এই গ্রামটি কিন্তু অনেকটাই সুন্দর এবং এই গ্রামকে কেন্দ্র করে কিন্তু এখানে গড়ে উঠেছে রেস্টুরেন্ট।
গ্রাম প্রকৃতি কতটাই না সুন্দর, রাস্তার পাশে পুকুর আর সুন্দর এই গ্রামকে কেন্দ্র করে রাস্তার পাশেও কিন্তু নদী খাল বিল রয়েছে। এই গ্রাম কেন্দ্রিক জনপথে সবুজে ঘেরা চারপাশ দেখতে কতটাই না ভালো লাগে। ঢাকা সিলেট রেল লাইনের ঠিক পূর্ব পাশে সীমান্তবর্তী গ্রাম কিন্তু এই কালাছড়া।
টিলাবেষ্টিত এই গ্রামটি মানুষদের জন্য একটি আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে, কারণ পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা বা বার্ষিক কোনো অনুষ্ঠানের মধ্যে কিন্তু এই স্থানগুলোতে পর্যটকদের ব্যাপক লক্ষ্য করা যায় যে তারা এই কেন্দ্রটিকে যেন ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে তারাই সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য এই স্থানটিতে ভ্রমণ করে থাকে।
পাহাড় বেষ্টিত গ্রাম এই কালাছড়া আর লালচে মাটির কারণে এই গ্রামীণ প্রকৃতি যেন কতটাই না সুন্দর।
অন্যের উপকার করতে গিয়ে নিজেকে উৎসর্গ করা, এটি যেন এই গাছটির, আমি যে গাছটিতে দাঁড়িয়ে আছি ঠিক তা সেই গাছটি কিন্তু অর্জুন গাছ, যেটি মানুষের উপকারে আসে এবং এই উপকারিতার জন্য কিন্তু এই গাছটা গাছটাকে ছাল তুলে নেয় এবং এই গাছটি কিন্তু পরে একটা সময়।
আকাশচুম্বী এই অর্জুন গাছগুলো প্রকৃতিকে সুন্দর করে সাজালেও সেটি কিন্তু মানুষ রোগ নিরাময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই প্রাকৃতিক উদ্ভিদটি। ব্রাহ্মণবাড়িয়া জেলার ফলের রাজধানী খ্যাত এই উপজেলাটি বিজয়নগর, যেটিতে অধিকাংশ গ্রামই কিন্তু ফলের রাজধানী হিসেবে খ্যাতি এবং ফলের মৌসুমে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই স্থানে। এখনকার সময় কিন্তু সকল প্রকার ফলই কিন্তু পাওয়া যায় এই স্থানটিতে এবং রাস্তার পাশেই দেখবেন যে এই গাছগুলোতে যেন ফলের সাজসজ্জা সাজিয়েছে এই গাছগুলো।
ভারতের সীমান্ত ঘেঁষা এই গ্রামটি তার সৌন্দর্যকে যেমন রাঙিয়ে তুলেছে, ঠিক তেমনি মানুষদের আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এই গ্রামটি। গ্রামটিতে ঘুরতে আসে প্রায় অধিকাংশ মানুষই কিন্তু এই পাহাড়ি টিলা বিস্তৃত এই গ্রামটিকে কেন্দ্র করে ঘুরতে আসে, কারণ সীমান্তবর্তী স্থান হয় যেমন সীমান্ত দেখার একটি আগ্রহ প্রবণ থাকে মানুষ, ঠিক তার বিপরীতে কিন্তু এই টিলা বিস্তৃত স্থানটি হওয়ার কারণে কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে সবসময়। কারণ ব্রাহ্মণবাড়িয়া জেলার সীমান্তবর্তী স্থান হওয়ায় অধিকাংশ জায়গাতে যেমন রয়েছে সীমানা প্রাচীর,
ও ভারতের ডোমেস্টিক এয়ারলাইন্সের বিমানবন্দর কিন্তু রয়েছে এই সীমান্তবর্তী গ্রামের পাশেই।
মাটি বিস্তৃত এই গ্রামটি তার সৌন্দর্যকে যেমন অপরূপ সৌন্দর্যে ঘিরে রেখেছে, ঠিক তেমনি এই লাল মাটি দিয়ে কিন্তু প্রাচীন সময় কিন্তু এই ঘরবাড়ি নির্মাণ করা হতো, যেটি মাটির কুটোর বলা হয়। প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন ধরনের নাম থাকলেও আমাদের এই অঞ্চলটিতে নাম রয়েছে লাল মাটির ঘর বা কুড়ে ঘর। এই কুড়ে ঘর দেখতে প্রায় শহর থেকে অধিকাংশ মানুষ কিন্তু ছুটে চলে আসে, আর সময়ের সাথে কিন্তু এইগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, কারণ সময়ের প্রেক্ষাপটে বর্তমান সময়ে যে ধরনের আসবাবপত্র তৈরি হচ্ছে সেগুলো যেন নান্দনিক ডিজাইন।
এখন আমরা কালাছড়া আছি। এখানে এলাকায় অনেক সুন্দর পাহাড় পড়তি গাছপালা এবং ডাউন উঁচা নেশা কুদরতি কিছু বোঝা যায় না। আপনারা দেখবেন ওই দেখেন পার্ক আছে, ওখানে কত মানুষ। এখানে আপনার চারপাশ ঘুরে দেখতে আপনাদের ভালোই লাগবে। পরিবেশ কত প্রাকৃতিক পরিবেশ, গাছপালা লাগানো, আপনারা গাছপালা লাগান পরিবেশ। পাহাড়বর্তী এক উঁচা এলাকায়, সেই এলাকায় পাহাড়বর্তী এখানে ইন্ডিয়া আর বাংলাদেশ সীমান্ত এক মাথায় আর এক মাথায় আমরা দেখা যাচ্ছে ইন্ডিয়া ওইদিকে পিছনে আর আমরা বাংলাদেশ এইদিকে।
বাংলার সকল গ্রামই সৌন্দর্য, কিন্তু গ্রামের কিছু কিছু গ্রামে রয়েছে অধিকাংশ হারে সৌন্দর্য যেমন বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনি কিন্তু সৌন্দর্যকে কেন্দ্র করে যেমন মানুষ ঘুরতে আসে, ঠিক তেমনি মানসিক শান্তিও কিন্তু পাওয়া যায় এই গ্রামগুলোতে।
গরম বেশি বাংলাদেশে।
টিলা বিস্তৃত এই অঞ্চলটিতে কিন্তু সাধারণ মানুষদের জন্য রাস্তা নির্মাণ করা হয় এই টিলাগুলো কেটে, কারণ এই টিলাগুলো কাটলে যেমন লাল মাটি বের হয়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।